হ্যালো বন্ধুরা, বাংলা এক্সপ্লেইন চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের গল্পটি BlackForest নিয়ে, যা আমার প্রিয় ভৌতিক সিরিজগুলির মধ্যে একটি। গল্পটি শুরু হয় চার বন্ধুকে নিয়ে, যারা সুইডেনের উত্তরে একটি নির্জন এবং সিগন্যাল মুক্ত এলাকায় ট্রেকিং করতে যায়। তারা তাদের বন্ধুর শেষ ইচ্ছা পূরণ করতে এখানে এসেছে। আসলে কয়েক মাস আগের কথা, যখন একটি পার্টির পরে আমাদের নায়ক রবার্ট এবং তার বন্ধু লুক একটি দোকানে প্রবেশ করে। সেখানে হঠাৎ ডাকাতি হয়। লুক নিজেকে লুকিয়ে রাখে, কিন্তু রবার্ট ডাকাতদের মুখোমুখি হয়। ফলাফল হলে ডাকাতরা রবার্টকে নির্মমভাবে মেরে ফেলে। রবার্ট লুকের সামনে মারা যায় এবং সে এই অপরাধবোধে কষ্ট পায়। রবার্ট আর কখনো এর থেকে সেরে উঠতে পারেননি। সুইডেনের উত্তরে এই জায়গাটি দেখা রবার্টের স্বপ্ন ছিল। তার বন্ধুর শেষ ইচ্ছা পূরণ করার জন্য লুক তার অন্যান্য বন্ধুদের সাথে নিয়ে রওনা হন। কিন্তু যাত্রা সহজ ছিল না। ফেরার সময় তার বন্ধু ডমের পা মচকে যায়। হোটেলে পৌঁছাতে তাদের কমপক্ষে 4 ঘণ্টা সময় লাগতে পারে, কিন্তু ডমের অবস্থা এতটাই খারাপ ছিল যে সে এতক্ষণ হাঁটতে পারেনি। সমস্যা সমাধানের জন্য তারা জঙ্গল পার হয়ে একটি শর্টকাট নেওয়ার কথা ভেবেছিল। এই সিদ্ধান্তটি তাদের জীবনের সবচেয়ে বড় ভুল হতে চলেছে। তারা জঙ্গলে প্রবেশ করার সাথে সাথে তাদের কম্পাস কাজ করা বন্ধ করে দেয়। হাচ এই বিষয়টি জানত, কিন্তু আতঙ্কিত না হওয়ার জন্য সে কাউকে কিছু বলেনি। হাচ ভেবেছিল যে যদি সে সোজা হাঁটতে থাকে তাহলে সে বন থেকে বেরিয়ে যাবে, কিন্তু তারা যত এগিয়ে যেতে থাকে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। তারা এমন একটি জায়গায় পৌঁছায় যেখানে একটি কালো ভাল্লুকের মৃতদেহ গাছ থেকে ঝুলছে। তার পেট ছিঁড়ে গেছে এবং রক্ত তখনও মাটিতে টপ করে পড়ছে। এটি দেখে সকলের গায়ে শিউরে উঠল। তারা ভেবেছিল এটা হয়তো কোন শিকারীর কাজ এবং দ্রুত সেখান থেকে চলে গেল। কিন্তু আরও খারাপ অবস্থা হল যখন অন্ধকার হতে শুরু করল এবং বনে প্রবল বৃষ্টি শুরু হল। বৃষ্টি থেকে নিজেদের বাঁচাতে তারা বনের মাঝখানে একটি ছোট কুঁড়েঘর খুঁজে পেল। তারা রাতের জন্য সেখানে থাকার এবং সকালে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। নাফিল যখন উপরে কেউ আছে কিনা তা পরীক্ষা করার জন্য গেল, তখন সে অদ্ভুত কিছু দেখতে পেল। সেখানে একটি মাথাবিহীন খড়ের মূর্তি ছিল যার হাতে হরিণের শিং ছিল। ফিল অন্যদের ডাকল। সবাই এটি দেখেছিল এবং বুঝতে পারছিল না যে এটি কার জন্য তৈরি। ফিল বলল যে এটি কালো জাদুর অংশ, কিন্তু লুক তাকে থামিয়ে বলল যে ভয় পাওয়ার দরকার নেই। তবে সেখানকার পরিবেশ এতটাই অদ্ভুত ছিল যে কেউ সেখানে বেশিক্ষণ থাকার সাহস করেনি। যখন তারা নেমে এলো, সবাই এই মূর্তিটি নিয়ে আলোচনা করল। হাচ বলল যে এটা হয়তো উত্তর ইউরোপের কোনো ধর্মের কোনো আচার অনুষ্ঠানের অংশ।
রাতের নীরবতায় যখন সবাই ঘুমানোর চেষ্টা করছিল, তখন অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। লুকের মনে হল যেন তার চোখে কোনো সাদা আলো জ্বলছে। যখন সে বাইরে গিয়ে তাকাল, তখন তার মনে হল সে আবার সেই একই দোকানে আছে যেখানে রবার্টকে হত্যা করা হয়েছিল। লুক বুঝতে পারল না সে স্বপ্ন দেখছে নাকি বাস্তবতা। তারপর সে দেখতে পেল যে তার বুকে গভীর নখের চিহ্ন। কুঁড়ে ঘরের ভেতর থেকে কারো জোরে চিৎকার শোনা গেল। লুক যখন ভেতরে দৌড়ে গেল, তখন তারা দেখতে পেল হাচ এতটাই ভয় পেয়ে গেল যে সে নিজেকে ভিজিয়ে ফেলল। ডম তখনও একটা দুঃস্বপ্ন দেখছিল আর ফিল ঘর থেকে বেরিয়ে গেল। লুক যখন তাকে খুঁজতে উপরে গেল, তখন সে দেখতে পেল ফিল কোনো পোশাক ছাড়াই ম্যানেকুইনের সামনে হাঁটু গেড়ে বসে আছে। লুক তাকে পুনরুজ্জীবিত করল এবং তারা সবাই কুঁড়েঘর ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। তারা যখন বাইরে বেরোল, তখন তারা দেখতে পেল যে চারপাশের গাছগুলিতে অদ্ভুত চিহ্ন রয়েছে। এতে তারা আরও ভয় পেয়ে গেল। এতক্ষণ হাঁটার ফলে ডমের পা ব্যথা করছিল, কিন্তু তাদের জন্য আর কোনো উপায় ছিল না এবং তাদের আসল ভয়ঙ্কর যাত্রা শুরু হতে চলেছে। ঠিক তখনই তারা জঙ্গলের আরও ভেতরে যাওয়ার সিদ্ধান্ত নিল। লুক একটা উঁচু চূড়ায় উঠতে চাইল জঙ্গল কত বড় এবং কত দূরে তা দেখার জন্য, কিন্তু চূড়ায় পৌঁছানোর সাথে সাথেই সে তার সামনে অদ্ভুত কিছু দেখতে পেল। সে ভয় পেয়ে পালিয়ে গেল এবং তার বন্ধুদের বলল, কিন্তু ডম তাকে মজা করে বলল যে সে সবাইকে ভয় দেখানোর চেষ্টা করছে। লুক তার শার্ট তুলে ফেলতে বাধ্য হল এবং তার বুকে গভীর নখের চিহ্ন দেখাল। সে বলল, আমার মনে হয় কিছু একটা আমাদের তাড়া করছে। এখন তাদের কাছে একটাই বিকল্প ছিল, যত তাড়াতাড়ি সম্ভব জঙ্গল থেকে বেরিয়ে যাওয়া। কিন্তু এই জঙ্গলটি তাদের ধারণার চেয়ে অনেক বড় এবং ভয়ঙ্কর ছিল। রাত নামার পরও তারা জঙ্গল থেকে বের হতে পারেনি। তাদের নিরাপত্তার জন্য তারা সেখানে তাঁবু স্থাপন করে সকালের জন্য অপেক্ষা করার সিদ্ধান্ত নেয়। লুক যখন তার তাঁবুতে শুয়ে পড়ার প্রস্তুতি নিচ্ছিল, তখন বাইরে থেকে অদ্ভুত শব্দ আসতে শুরু করে। প্রথমে সে ভেবেছিল এটা তার বন্ধুদের কথা, কিন্তু যখন সে তাঁবু থেকে বাইরে উঁকি দিল, তখন সেখানে অন্য কিছু ছিল। অন্ধকারে কিছু রহস্যময় ব্যক্তিত্ব দাঁড়িয়েছিল। তারপর একটি সাদা আলো জ্বলে উঠল এবং লুক একই পুরানো দৃশ্য দেখতে পেল। দোকানে তার বন্ধু রবার্টকে খুন করা হয়েছিল। এবার মনে হল যেন গুন্ডারা তাকে হত্যা করেছে। লুক ভয়ে তাঁবুতে ফিরে গেল এবং তারপর তাঁবুর বাইরে একটি বিশাল ছায়া দেখা গেল। হঠাৎ কেউ তার বন্ধুর তাঁবু টেনে ধরল এবং লুক সেই ভয়ঙ্কর স্বপ্ন থেকে জেগে উঠল, কিন্তু বাস্তবে সে তার বন্ধুর চিৎকারও শুনতে পেল। লুক যখন বেরিয়ে এলো, সে দেখতে পেল যে হাচ তার তাঁবু থেকে নিখোঁজ, অন্য দুই বন্ধু ভয়ে কাঁপছে। তখন বনের ভেতর থেকে একটি জোরে গর্জন শোনা গেল, হাচের চিৎকারও সেই দিক থেকে আসছিল। কিছু না ভেবে তারা সবাই হাচকে খুঁজতে দৌড়ে গেল। সারা রাত খোঁজাখুঁজি করেও হাচকে খুঁজে পাওয়া গেল না এবং সকালের মধ্যে তারা ক্লান্ত হয়ে পড়েছিল এবং বন থেকে বের হওয়ার কোনো উপায় ছিল না। তারা সিদ্ধান্ত নিল যে প্রথমে এখান থেকে বেরিয়ে যাবে এবং তারপর সাহায্য নিয়ে ফিরে আসবে। তারা শুরুতে যে দিকটি ঠিক করেছিল সেই একই দিক বেছে নিল। হাঁটতে হাঁটতে তারা একটি ঢালে পৌঁছে গেল এবং সেখানকার দৃশ্য সকলকে হতবাক করে দিল। হাচের মৃতদেহ গাছে ঝুলছিল, ঠিক যেমনটি তারা আগে দেখেছিল সেই কালো ভালুকটি। তার পেট কেটে ভেতরে থাকা সবকিছু বের করে আনা হয়েছিল। সবার মুখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। তারা এখন বুঝতে পারল যে তাদের পিছনে কেউ আছে। ভয় থাকা সত্ত্বেও তারা হাচের মৃতদেহটি নামিয়ে আনল এবং তার কাছ থেকে একটি কম্পাস এবং মানচিত্র নিয়ে গেল। কোনো সরঞ্জাম ছাড়াই তারা গাছের ডাল দিয়ে দেহটি ঢেকে দিল। তারপর তারা দূরের পাহাড়ে একটি ছায়া দেখতে পেল। এটি আর কেউ নয়, সেই একই বিপজ্জনক প্রাণী যা তাদের তাড়া করছিল। অর্ধেক দিন হাঁটার পর তারা একটি উঁচু চূড়ায় পৌঁছে গেল। সেখান থেকে লুক বনের শেষ প্রান্ত পর্যন্ত দেখতে পেল এবং আনন্দের সাথে তার বন্ধুদের এই কথা জানাল। কিন্তু তারপর সে তার পকেটে থাকা কম্পাসের দিকে তাকাল। এটি এখন সঠিক দিক দেখাচ্ছিল, কিন্তু লক্ষণীয় বিষয় হল পাহাড়ের নিচে আগুন জ্বলছে। লুক যখন এই সব বলল, তখন সে দেখতে পেল যে আভি কিছু একটা খুঁজতে চাইছে। তারপর হঠাৎ একটি বিশাল প্রাণী ফিলকে ধরে জঙ্গলে টেনে নিয়ে গেল। লুক তার পিছনে দৌড়ে গেল, কিন্তু সেখানে কেবল টর্চটি পড়েছিল। ফিল অদৃশ্য হয়ে গিয়েছিল। টর্চটি তোলার সাথে সাথেই পিছন থেকে একটি আওয়াজ এলো। লুক টর্চের আলোয় দেখতে পেল যে ডম একটি গাছের আড়ালে লুকিয়ে আছে। ডম তাকে বলল যে একটি প্রাণী ফিলকে টেনে নিয়ে গেছে। এখন কেবল লুক এবং ডম বাকি আছে। দুজনেই যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গা থেকে পালানোর সিদ্ধান্ত নিয়েছে। দৌড়াতে দৌড়াতে তারা আলোয় আলোকিত একটি পথ দেখতে পেল এবং ফিলের মৃতদেহ তার উপরে একটি গাছ থেকে ঝুলছিল। ইতিমধ্যে সেই বিপজ্জনক প্রাণীর গর্জন তাদের কাছে এসে পৌঁছেছিল। এখন তাদের সময় কম ছিল। বনের পথে দৌড়াতে দৌড়াতে তারা একটি ছোট কুঁড়ে ঘর দেখতে পেল। দুজনেই চিন্তা না করে ভেতরে দৌড়ে গেল। তারা গিয়ে দরজা বন্ধ করে দিল। মনে হচ্ছিল বিপদ থেকে বাঁচতে তারা সঠিক পদক্ষেপ নিয়েছে, কিন্তু তারা স্বস্তির নিঃশ্বাস ফেলতে না ফেলতেই ঘরে একজন বৃদ্ধা মহিলা উপস্থিত হলেন। তারা কিছু বুঝতে পারার আগেই একটি বিশাল ছায়া এসে তাদের অজ্ঞান করে ফেলল। যখন তারা জ্ঞান ফিরে পেল, তখন তারা দুজনেই নিজেদের দড়ি দিয়ে বাঁধা অবস্থায় দেখতে পেল। আসলে তারা যা ভেবেছিল যে তারা বেঁচে গেছে তা ভুল প্রমাণিত হল। এখন তারা আরেকটি বিপদে আটকা পড়ে গেল। ঠিক তখনই ঘরের দরজা দিয়ে কিছু লোক ভেতরে এলো। তাদের মধ্যে সেই বৃদ্ধা মহিলাও ছিলেন। তিনি লুকের কাছে এসে তার শরীরের গভীর চিহ্ন দেখে হাসলেন এবং তারপর সে তার বাহুতে একই চিহ্ন দেখাল। এরপর সে ডোমের কাছে গেল। ডোমের শরীরে কোনো চিহ্ন না দেখে সে তাকে গ্রেপ্তারের নির্দেশ দিল। ডমকে টেনে বের করা হল। লুক তাদের থামানোর চেষ্টা করল, কিন্তু কেউ তার কথা শুনল না। কিছুক্ষণ পর উপর থেকে ডোমের চিৎকার শোনা গেল। এই সময় লোক কিছুই করতে পারল না। তারপর একজন মহিলা তার কাছে এসে বলল যে আমরা বলিদানের জন্য প্রস্তুতি নিচ্ছি, সবকিছু শীঘ্রই শেষ হয়ে যাবে। সে লুকের কান বন্ধ করে দিল যাতে সে চিৎকার করতে না পারে এবং শুনতে না পায়। কিছুক্ষণ পর তারা খারাপ অবস্থায় ডমকে টেনে বের করে আনল। তাকে কাঠের খুঁটির সাথে বেঁধে রাখা হল, যেখানে হাড়ের স্তূপের মতো ঝুলন্ত অবস্থায় আরও হাড়গোড় রয়েছে। ডম বুঝতে পারল যে তারও একই পরিণতি হবে। লুক দড়ি থেকে মুক্ত হওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করছিল। সে তার সমস্ত শক্তি প্রয়োগ করছিল। অবশেষে সে সাহস সঞ্চয় করে তার হাতের আঙ্গুল ভেঙে ফেলল। যন্ত্রণা সহ্য করে সে কোনোভাবে দড়ি থেকে মুক্ত হতে সক্ষম হল। ইতিমধ্যে ডমকে খুঁটির সাথে বাঁধা ছিল এবং সে তার স্ত্রীকে তার দিকে আসতে দেখল। সে নিশ্চিত হয়ে গেল যে সে রক্ষা পেয়েছে, কিন্তু যখনই তার স্ত্রী তার কাছে এসে তার মুখ স্পর্শ করতে শুরু করল, ডম বুঝতে পারল যে সে তার স্ত্রী নয়, বরং এটা কোনো ভয়ঙ্কর প্রাণী। তার সামনে দাঁড়িয়ে থাকা প্রাণীটি খুবই ভয়ঙ্কর ছিল। ডম ভয়ে চিৎকার করে উঠল। তার চিৎকার লোকের কানে পৌঁছাল, যিনি ফাটলের বাইরের পরিস্থিতি দেখছিলেন। তিনি প্রথমবারের মতো প্রাণীটিকে স্পষ্ট দেখতে পেলেন। প্রাণীটি ডমকে গাছে টেনে নিয়ে গেল এবং হাড়গুলো যেমন আগে ঝুলানো হয়েছিল ঠিক তেমনভাবে ঝুলিয়ে দিল। কিছুক্ষণ পর ডমের গল্প শেষ হল। যখন এই সব শেষ হল, তখন একটি স্বর্ণকেশী মেয়ে খাবার নিয়ে লুকের ঘরে এলো। লুক দ্রুত তার হাত লুকিয়ে রাখল। মেয়েটি যখন ফিরে যেতে শুরু করল, লুক তাকে জিজ্ঞাসা করল, বাইরে এই প্রাণীটি কি? মেয়েটি প্রথমে তা উপেক্ষা করল, কিন্তু তারপর সে উত্তর দিল, সে তোমার কষ্ট দেখতে পাচ্ছে এবং তোমাকেই এর অবসানের জন্য বেছে নিয়েছে। এই বলে সে দরজা বন্ধ করে চলে গেল। মহিলাটি চলে যাওয়ার পর লুক বুঝতে পারল যে তার কাছে খুব কম সময় আছে এবং যত তাড়াতাড়ি সম্ভব তাকে পালিয়ে যেতে হবে। সে দরজার দিকে এগিয়ে যেতেই বৃদ্ধা মহিলাটি এসে লুক দ্রুত উপরের ঘরে লুকিয়ে পড়ল। সেখানে সে ঘরের ভেতর থেকে কিছু শব্দ শুনতে পেল। কৌতূহলবশত সে কাছে রাখা একটি টর্চ তুলে দরজা খুলে দিল। ভেতরে দৃশ্য দেখে সে হতবাক হয়ে গেল। সেখানে অনেক লোক বসে কাঁদছিল। সাহস সঞ্চয় করে সে ঘরের আরও গভীরে গেল। সে এটা দেখতে পেল ওই মানুষগুলো মৃত নয়। এই মুহূর্তে সে বুঝতে পারল যে অমর বলতে এই মানুষগুলোকে বোঝানো হয়েছে যে তারা মানুষও নয়, সম্পূর্ণ মৃত নয়। তার বন্ধুদের প্রতিশোধ নেওয়ার জন্য লুক একটি মশাল তুলে তাদের পোড়াতে শুরু করল। এদিকে ভয়ঙ্কর প্রাণীটি বুঝতে পারল যে তার সমস্ত অনুসারী শেষ হয়ে যাচ্ছে। ক্রোধে ভরা প্রাণীটি দ্রুত সেখানে ছুটে গেল।
ভয়ে অন্য লোকেরা মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ল এবং লুকের দিকে তাকাতেও সাহস পেল না। লুক স্টোর হাউস থেকে একটি রাইফেল তুলে আত্মরক্ষার জন্য প্রস্তুত হল। বেরিয়ে আসার সাথে সাথেই সে ঘটনাস্থলের দিকে দৌড়ে গেল। যখন সে চলে যেতে যাচ্ছিল, তখন সে দেখতে পেল যে প্রাণীটি লুক দরজার কাছে দাঁড়িয়েছিল এবং সাথে সাথে পাশের দরজা দিয়ে পালানোর চেষ্টা করল। অনেক কষ্টে দৌড়াতে দৌড়াতে সে দূর থেকে দেখতে পেল যে প্রাণীটি একজন মহিলার মৃতদেহ বহন করছে। লুক তার রাগ শান্ত করলেন এবং প্রাণীটির দিকে মনোযোগ না দিয়ে রাইফেলটি নিয়ে গুলি করলেন। গুলি চালানোর পর প্রাণীটি লুককে দেখতে পেল এবং এখন লুক তার লক্ষ্যবস্তুতে পরিণত হল। লুক তার সমস্ত শক্তি দিয়ে দৌড়ানোর চেষ্টা করল, কিন্তু দুই পায়ের মানুষ চার পায়ের প্রাণীর চেয়ে দ্রুত দৌড়াতে পারে না। শীঘ্রই প্রাণীটি তাকে ধরে ফেলল এবং তার তীব্র গর্জন শোনা গেল। প্রাণীটিকে দেখে লুক চমকে উঠলেন। বিভ্রান্ত হয়ে সে দেখতে পেল আলোর একটা রেখা তার পিছু পিছু আসছে। অদ্ভুত প্রাণীটি এখন তার কাছে চলে এসেছে। লুক খুব বেশি চিন্তা না করেই উল্টো দিকে দৌড়াতে শুরু করলেন। যখন তিনি একটি দোকানে পৌঁছালেন, তখন প্রাণীটি তাকে অন্য দিক থেকে আঘাত করল। লুকের হাত থেকে কুঠারটি পড়ে গেল। লুক দেখলেন যে প্রাণীটি তার ঠিক পিছনে দাঁড়িয়ে আছে। যখন তিনি নড়াচড়া করার চেষ্টা করলেন, তখন প্রাণীটি তাকে ধরে মাটিতে ফেলে দিল এবং তার দাসত্ব মেনে নিতে বাধ্য করল। প্রাণীটি রীতিনীতি পালন করতে শুরু করল, কিন্তু তারপর লুক দেখতে পেল যে মাটিতে একটি কুঠার পড়ে আছে। লুক কুঠারটি তুলে নিল এবং সে পড়ে গেল। প্রাণীটি তাকে পরাজিত করার চেষ্টা করেছিল, কিন্তু সে কুড়াল দিয়ে ক্রেচার্টের উপরে আক্রমণ করে বসে। ক্রিয়েচার যন্ত্রণায় চিৎকার করেছিল। লুক পরিস্থিতির সুযোগ নিয়ে বনের দিকে দৌড়ে গেল। সে শীঘ্রই বন পার হয়ে গেল। পিছনে ফিরে তাকালে সে বুঝতে পারল যে ক্রিয়েচার হয়তো বন থেকে বেরিয়ে আসতে পারে না। লুক রাগে প্রাণীটির দিকে তাকাল এবং জোরে চিৎকার করল। তার বন্ধুর মৃত্যুর প্রতিশোধ নিতে লুকি একমাত্র বেঁচে ছিল এবং এই ভয়ঙ্কর বন থেকে বেরিয়ে আসতে পেরেছিল। ক্রিয়েচার লুককে বেছে নিয়েছিল কারণ সে সবার স্বপ্ন দেখেছিল এবং লুকের ভয় এবং দুর্বল উদ্দেশ্য খুঁজে পেয়েছিল। কিন্তু লুক তার দুর্বলতা কাটিয়ে উঠল এবং প্রাণীটিকে পরাজিত করল এবং সিনেমাটি এখানেই শেষ হয়। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।